কামারহাটির সাগর দত্ত হাসপাতালে রোগীর মৃত্যুতে আবারও ধুন্ধুমার অবস্থা। এবার ফের প্রশ্ন উঠল হাসপাতালের নিরাপত্তা নিয়ে। রোগী মৃত্যুতে কেন্দ্র করে রোগী মৃত্যুকে কেন্দ্র করে সাগর দত্ত হাসপাতালে ধুন্ধুমার পরিস্থিতি ছড়ালো। রোগীর পরিবারের হাতেই আক্রান্ত হতে হলো এক পুলিশ কর্মী সহ ছজনকে। আহতদের তালিকায় রয়েছেন ডাক্তার, ইন্টার্ন সহ স্বাস্থ্যকর্মীরাও। এই ঘটনার প্রতিবাদে আজ থেকেই কর্মবিরতি সাগর দত্তের জুনিয়র চিকিৎসকদের। ফের প্রশ্নের মুখে পড়ল হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা। সাগর দত্ত হাসপাতালে রোগীর মৃত্যু ঘিরে ছড়ালো ব্যাপক উত্তেজনা। রোগীর পরিবারের হাতেই আক্রান্ত হতে হলো পুলিশ কর্মীকেও। ফের সরকারি হাসপাতালে আক্রান্ত হতে হলো ডাক্তারকে। রোগী মৃত্যুকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি ছড়ালো কামারহাটিতে। কামারহাটির সাগর দত্ত হাসপাতালে ধুন্ধুমার পরিস্থিতি, চিকিৎসকদের বচসা, ধাক্কাধাক্কি এবং এই ঘটনার অভিযোগের তীর উঠছে রোগীর আত্মীয়দের বিরুদ্ধেই। চিকিৎসা না করার অভিযোগ উঠেছে এবং এই ঘটনায় আহত হয়েছেন একজন পুলিশ কর্মী সহ ছজন, আক্রান্ত হয়েছেন ইন্টার্ন, নার্স সহ স্বাস্থ্যকর্মীরাও। ফের ডাক্তারদের নিরাপত্তা নিয়ে প্রশ্নের মুখে পড়ল বেশ সরকারি হাসপাতালও। প্রতিবাদে কর্মবিরতিতে নামলেন জুনিয়র চিকিৎসকরা। আবারও জানিয়ে রাখবো, ফের সরকারি হাসপাতালে আক্রান্ত হতে হলো ডাক্তারদের। আক্রান্ত হলেন ইন্টার্ন, নার্স এবং অন্যান্য স্বাস্থ্যকর্মীরাও। আহত হলেন এক পুলিশ কর্মী সহ ছজন। রোগী মৃত্যুকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি দেখা গেল কামারহাটির সাগর দত্ত হাসপাতালে। চিকিৎসকদের সঙ্গে বচসা, সেখান থেকে শুরু হয় ধাক্কাধাক্কি। আর এই ঘটনায় গোটা অভিযোগ অভিযোগের তীর উঠছে রোগীর আত্মীয়দের বিরুদ্ধে। চিকিৎসা না করার অভিযোগ উঠেছে সাগর দত্ত হাসপাতালে এবং সেই অভিযোগে শুরু হয় হাতাহাতি, বচসা। আক্রান্ত হতে হয় ডাক্তার, ইন্টার্ন, নার্স এবং স্বাস্থ্যকর্মীদের এবং একই সঙ্গে জানিয়ে রাখবো আহত হন এক পুলিশ কর্মীও। গোটা ঘটনার প্রতিবাদে এবার কর্মবিরতিতে সামিল হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। রোগী মৃত্যুকে কেন্দ্র করে আবারও ধুন্ধুমার হলো সরকারি হাসপাতালে। ধুন্ধুমার পরিস্থিতি দেখা গেল কামারহাটির সাগর দত্ত হাসপাতালে। চিকিৎসকদের সঙ্গে বচসা শুরু হয়, শুরু হয় ধাক্কাধাক্কিও। গোটা ঘটনায় অভিযোগের তীর উঠেছে রোগীর আত্মীয়দের বিরুদ্ধে। তারা চিকিৎসা না পাওয়ার অভিযোগ তুলেছেন আর এই অভিযোগেই ধুন্ধুমার পরিস্থিতি হয়। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রণব ভট্টাচার্য। প্রণব, যেমনটা জানা যাচ্ছে ফের সাগর দত্ত হাসপাতালে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে, কি ঘটেছিল ঠিক সেখানে?
ডাক্তার আছে তারা অবস্থান বিক্ষোভে রয়েছে এবং তাদের কর্মবিরতি, তারা যে গতকাল রাত্রিবেলা যে তারা বলেছিল যে কর্মবিরতি তারা আবার ডাক দিয়েছে। যেহেতু গতকাল একজন পেশেন্ট রঞ্জনা সাহু গতকাল সাগর দত্ত হাসপাতালে তাকে দুপুরে নিয়ে আসা হয়েছিল এবং তার মৃত্যু হয়েছে এবং সেই মৃত্যুর পরেই এই হাসপাতাল চত্বরে বিশাল উত্তেজনা সৃষ্টি হয় এবং ধুন্ধুমার পরিস্থিতি সৃষ্টি হয়। সিসিটিভি যে ফুটেজ, সেই ফুটেজ ডাক্তাররা দিয়েছেন আমাদেরকে, সেই সিসিটিভি ফুটেজ দেখা যাচ্ছে যে পেশেন্ট পার্টির বাড়ির লোক।
এবং সিসিটিভি যে ফুটেজ, সেই ফুটেজ ডাক্তাররা দিয়েছেন আমাদেরকে, সেই সিসিটিভি ফুটেজ দেখা যাচ্ছে যে পেশেন্ট পার্টির বাড়ির লোকজন হুড়মুড়িয়ে ঢুকছে। তার পাশাপাশি পেশেন্টের যিনি মা ছিলেন, যিনি আমাদের ক্যামেরার সামনে বক্তব্য দিয়েছিলেন যে তার যে মেয়ে ঠিকমতো চিকিৎসা পায়নি, তার জন্য তার মেয়ের মৃত্যু হয়েছে, কিন্তু তার যে মেয়ে মৃত্যুর ফলে যে উত্তেজনা সৃষ্টি হওয়াটা অভিযোগ করছে যে তাদেরকে যে ভয় দেখানো হয়েছে যে আবার আরজিকর আরজিকর করে দেওয়া হবে, এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তখন তারা একত্রিত হয় এবং রাত্রিবেলা তারা সিদ্ধান্ত নেয় যে এখানে তারা কর্মবিরতি হবে, যেহেতু কারণ তাদের যে সিকিউরিটি, সেই সিকিউরিটি ব্যবস্থা ঠিক ছিল না, সেই সিকিউরিটি ব্যবস্থার জন্য তারা আবার তারা অবস্থানে নেমেছেন এবং তাদের দাবি যতক্ষণ না তাদের যে সিকিউরিটি ব্যবস্থা সিকিউর করা হচ্ছে ততক্ষণ তারা আবার কর্মবিরতি তারা থাকবে। এবং এর পাশাপাশি একটা জানিয়ে রাখি তোমাকে যে আরজি করে যে প্রতিনিধিরা ছিল জুনিয়র ডাক্তারদের, তারা এসেছিলেন হাসপাতালে এবং তাদের পক্ষ থেকেও বলা হয়েছে যে জুনিয়র ডাক্তার যা ডিসিশন নিয়েছে, সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্ত তারা বহাল রাখবে এবং আজকে তারা অন্যান্য হাসপাতালেও এই সিদ্ধান্ত বহাল রাখবে কি না তার জন্য তারা আজকে প্যানজিবির যে বৈঠক করবে তারপর তারা সিদ্ধান্ত নেবেন।
একই ধন্যবাদ তোমাকে।